অভিনেত্রী সাদিয়া তানজিন। জাকারিয়া শৌখিন পরিচালিত তোমাকে আসতেই হবে নাটকে প্রথম অভিনয় করেন তিনি। ধীরে ধীরে নাটকের প্রিয়মুখ হয়ে উঠেছেন তিনি।
গোল্ডমার্ক বিস্কুট নিবেদিত ধারাবাহিক নাটক কমন প্রবলেম খুব শীঘ্রই আসছে বাংলা ভিশনের পর্দায়।
রাশিদ পলাশ পরিচালিত পদ্মাপুরাণ ছবিতে সাহসী চরিত্রে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার।
আমাদের এই নাটকটি দেখতে চোখ রাখুন শুধুমাত্র বাংলা ভিশন টেলিভিশনের পর্দায় এবং ইউটিউব চ্যানেলে।
যে ছবি ঘিরে বেশ আলোচনায় উঠে আসেন সাদিয়া। এমন বোল্ড চরিত্রে অভিনয়ের সিদ্ধান্তের জন্য প্রশংসিত হন। তবে সাদিয়া জানালেন, সেই চরিত্রে অভিনয়ের সম্পূর্ণ কৃতিত্ব তার স্বামীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাদিয়া বলেন, আমি সব সময় একটু ভিন্ন মাত্রার কাজ করতে ভালোবাসি। তবে এমন সাহসী চরিত্রে কাজ করার পেছনে সম্পূর্ণ ক্রেডিট আমার স্বামীর। অভিনেত্রীর ভাষ্য, এমন একটা চরিত্রে অভিনয়ের প্রস্তাব আসার পরে নির্মাতার সঙ্গে কথা বলে দুই দিন সময় নিই। আমি চেয়েছিলাম কাজটা করব না, কিন্তু গল্পটা পছন্দ হয়েছিল। পরে স্বামীর সাথে শেয়ার করি। সে আমাকে বলে, অবশ্যই তুমি কাজটা করবে। সে আমাকে বলে, তুমি যে অভিনয় পারো, তোমার যে অভিনয়ের একটা যোগ্যতা আছে, সেটাই তো প্রকাশ করবা। সাদিয়া আরও বলেন, সিনেমায় আমার চরিত্র ছিল, আমার স্বামী সেখানকার মাদক ব্যবসায়ী। একটা সময় সে প্যারালাইজড হয়ে যায়, ফলে পুরো ব্যবসা আমার হাতে চলে আসে। আর ব্যবসা সামলে রাখতে সেখানকার ওসিকে হাতে রাখতে হয়, যার সঙ্গে সব কিছুই করতে হয়। বলা যায় খুবই বোল্ড চরিত্র ছিল এটি। মতামত জানান কমেন্টে। বাংলা বিনোদনের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।